হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। royals ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো নতুন একটি bedroom set, যেটি সম্পূর্ণ কাস্টমাইজ করা এবং এই bedroom সেটটি ডেলিভারি চলে যাবে কিছুক্ষণের মধ্যে। এই নতুন আকর্ষণীয় bedroom সেটটি আপনারা পেয়ে যাবেন royals ফার্নিচারে। তো চলুন দেখিয়ে দেই আপনাদেরকে নতুন আজকের এই bedroom সেটটি। আজকের এই bedroom সেটটিতে থাকবে 5 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট। এই খাটের ডিজাইনটা দেখুন, সম্পূর্ণ গদি এবং গোল্ডেন এসএস শিট দিয়ে কাজ করা। এই খাটের ডিজাইনটা একদমই ইউনিক, একদমই ইউনিক। এটা সম্পূর্ণ ভেলভেট কাপড়ের উপর কাজ করা। খাটের সাইজটি হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসড উডের সাথে ভেলভেট কাপড় এবং অ্যাক্রিলিক শিট বা এসএস শিট দিয়ে করা। এই খাটের সাথে থাকবে তিন পাল্লার একটি আলমারি, যার সাইজ হচ্ছে 5 ফিট বাই 6 ফিট প্লাস। তিন পাল্লা আলমারিতে থাকছে তিনটি পাল্লা, তিনটিতেই গদি দিয়ে কাজ করা এবং শিট দিয়ে কাজ করা। এই আলমারিতে কোনো মিররের কাজ নেই, কারণ ওনারা এটা কাস্টমাইজ করেছেন। আমাদের আগের আলমারিগুলোতে মাঝখানের পাল্লাটা মিরর ছিল, এটাতে ওনারা কাস্টমাইজ করে মিরর বাদ দিয়েছেন এবং সম্পূর্ণ গদির কাজ করেছেন। পাল্লার থিকনেসটা 1 ইঞ্চি প্লাস থিকনেস, বাইরে ভিতরে সেম ফিনিশিং করা। এবং এই সেটটিতে আরও থাকছে একটি vanity dressing table, যেটি হচ্ছে আপুমনিদের সব থেকে বেশি আকর্ষণ। এই vanity dressing টেবিলের সাথে থাকবে একটি টুল। vanity dressing টেবিলটি টাচ সেন্সরের কাজ করা। এটা টাচ করলে কালার চেঞ্জ হবে, তিনটা কালার হবে, একটা হচ্ছে হোয়াইট, একটা ওয়ার্ম, একটা হোয়াইট এবং ওয়ার্মের মিশ্রণ। রাউন্ড মিরর টাচ সেন্সরের সাথে এই ড্রেসিং টেবিলটিতে পাবেন 7টি ড্রয়ার, যেটিতে সম্পূর্ণ গদি এবং এসএস শিট দিয়ে কাজ করা। এই সম্পূর্ণ bedroom সেটটির প্রাইস হচ্ছে 85,000 টাকা, সারা বাংলাদেশ home delivery চার্জ ফ্রি। আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্সে আপনারা চাইলে বুকিং করে রাখতে পারবেন এবং সারা দেশে home delivery ফ্রি নিতে পারবেন। যোগাযোগের ঠিকানা royals furniture, Joydebpur road, Gazipur Chowrasta, Gazipur. Mobile number স্ক্রিনে দেওয়া থাকবে। বিস্তারিত জানতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।